নন্দ, ও নন্দ, এই বাড়িতে আছো নাকি গো?
হ্যাঁ আসছি। আরে বলো খুড়ো।
বলছি এতে আমার কিছু ধুতি পাঞ্জাবি রয়েছে, একটু পরিষ্কার করে রেখো তো, আমি এসে কাল নিয়ে যাব, কেমন?
আরে না না খুড়ো, তোমার আর কাল এসে কাজ নেই। তোমার কাজ হয়ে গেলে আমি নিজেই তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
<laughs> কি রে নন্দ, তুই কি আবার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজ শুরু করলি নাকি? আচ্ছা বেশ বেশ, পৌঁছে দিস।
আমি ঘাটে গেলাম গিন্নি, জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসি, কেমন?
এসো।
নন্দ পেশায় ধোপা হলেও এই শ্রীপুর গ্রামের অন্যতম স্ত্রী রক্ষাকর্তা। কারণ গ্রামে নন্দ ধোপার হাতের গুণেই হোক আর জাদুতেই হোক, গ্রামের মানুষ তার হাতে পরিষ্কার করা জামা কাপড় পরেই ঝকমকিয়ে গ্রামের শ্রী ধারণ করে রেখেছে। নন্দ তার এই অভূতপূর্ব গুণে গ্রামের মানুষের থেকে অল্প পারিশ্রমিক নিয়ে তাদের জামা কাপড় পরিষ্কার করে দেয়। যা পায় তা দিয়ে তাদের দুটো মানুষের সংসার হেলায় চলে যায়। কিন্তু নন্দ একা করে খাবে আর বাকি ধোপারা নিজেদের পেশা ছেড়ে দিয়ে মাছি তাড়াবে, এটা তো হতে পারে না। পাশের ঘাটে কাপড় পরিষ্কার করছে পাঁচু ধোপা। পাঁচু ধোপার কাছে কাপড় সংখ্যা দুটো কি তিনটে। তার এই সংখ্যার কারণ হিসেবে সে নন্দ ধোপাকে তার চরম শত্রু মনে করে। তাই সে নন্দ ধোপাকে বলে,
এই বলি, হ্যাঁ রে নন্দ, এ তোর জন্য কি আমাদের না খেতে পেয়ে মরতে হবে নাকি রে?
কেন পাঁচুদা, আমি আবার কি করলাম তোমাদের?
কি করেছিস বলি, এত কম দামে যদি ধোপাগিরি করিস তাহলে আমাদের কাছে কে আসবে? হ্যাঁ, আর অত কম দামে আমরা কাপড় পরিষ্কার করলে ঘরের বউ বাচ্চাকে কি খাওয়াবো বল দেখিনি?
ও এই কথা। দেখো পাঁচুদা, আমার কাজের যা পারিশ্রমিক আমি সেটাই নিই গো, আর অহেতুক মানুষজনকে ঠকিয়ে ওর থেকে আমি বেশি নিতে পারবো না দাদা।
তবে রে বেটা নন্দ, তোর মুখের সব আনন্দ যদি আমি নিরানন্দ না করেছি তবে আমার নামও বাঁচু ধোপা না।
কই গো, হলো তোমার কাজ? সেই কোন ভোরবেলা থেকে উঠে কাজে লেগেছো, একের পর এক কাজ করেই চলেছো। খাওয়া দাওয়ার তো কোনো সময় জ্ঞান নেই, অন্তত বিশ্রামটা নাও। বলি, শরীরটা ঠিক না থাকলে কাজটা তুমি কি করে করবে শুনি?
আরে এই তো গিন্নি, হয়ে গেছে। কাল খুড়োর বাড়িতে সকালবেলায় এগুলো পৌঁছে দেব, তাই আজ গুছিয়ে রাখলাম। চলো চলো দেখি, চলো, খুব খিদে পেয়েছে, খেতে দাও।
বলি, বাড়িতে কি নন্দ ধোপা আছে? জমিদার মশাই পাঠিয়েছেন।
হ্যাঁ বলুন।
এর মধ্যে জমিদার মশাইয়ের দামি দামি জামা কাপড় রয়েছে, তোমায় পরিষ্কার করে দিতে বলেছে। আমি কাল এসে নিয়ে যাব, বুঝেছো?
আহা, আজ আমার কি সৌভাগ্য, স্বয়ং জমিদারের জামা কাপড় পরিষ্কার করবে এই নন্দ ধোপা। আহা, জয় হোক, জয় হোক জমিদার মশাই, জয় হোক। বুঝলে গিন্নি, আজ আমার বাড়ি ফিরতে কিন্তু একটু বেলা হবে। আগে খুড়োর বাড়িতে ধুতি পাঞ্জাবি পৌঁছে দিয়ে তারপরে ঘাটে জমিদারের পাঠানো জামা কাপড় ধুয়ে নিয়ে একেবারে ফিরবো তারপর, কেমন?
আচ্ছা, সাবধানে এসো। দুগ্গা দুগ্গা।
কি গো দোপানি, কর্তা বুঝি বেরিয়ে গেল?
হ্যাঁ গো দিদি।
আমার এই কাপড় জামাগুলো কি হবে তাহলে এখন?
কেন দিদি, রেখে যাও, কাল ও সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দেবে।
আচ্ছা বেশ, তাই হবে। এই রাখলাম এখানে। আর এই নাও ভাই, গাছের লেবু, ভাতে মেখে খেয়েও।
ও মা গো দিদি, কি সুন্দর লেবু! আমাদের কি আর একটু গাছ লাগানোর জায়গা আছে গো যে একটু কিছু ফলিয়ে খাবো? কত ভালো কপাল তোমাদের।
হয়েছে হয়েছে, নাও। কে খাবে ভাই গাছের অত লেবু? এমনিতেও সেই ও তুলে নিয়ে চলে যায়। তোমাকে না হয় দুটো দিয়ে গেলাম, এতে আর এমন কি হয়েছে। আসি এখন, হ্যাঁ।
এদিকে নন্দ আনন্দে নাচতে নাচতে পৌঁছে যায় খুড়োর বাড়িতে। সেখানে খুড়োর ধুতি পাঞ্জাবি পৌঁছে দিয়ে সোজা পৌঁছে যায় ঘাটে। ঘাটে সে আজ সবাইকে জানায় আজ তার এত আনন্দ কিসের জন্য। আর ঠিক তখনই পাশে দাঁড়িয়ে সব শুনে ফেলে পাঁচু।
তবে রে বেটা নন্দ, আজ তোর একদিন কি আমার একদিন। জমিদারের জামা পরিষ্কার করবি না তুই? হ্যাঁ কর, তারপর দেখ তোকে কিভাবে আমার রাস্তা থেকে পরিষ্কার করে ফেলতে হয়।
পরের দিন সকালবেলা নন্দ জমিদারের পরিষ্কার জামা কাপড় ফেরত দিতে গেলে একটা ভালো জামায় অনেকটা জায়গা জুড়ে কিসের রং লেগে নষ্ট হয়ে গিয়েছে। তাই পেয়াদা দিয়ে নন্দকে আটকে রেখেছেন স্বয়ং জমিদার মহাশয়। আগে তার বিচার হবে, তবেই সে বাড়িতে যেতে পারবে।
তা নন্দ, এটা দেখার পর তোমার কি বলার আছে?
জমিদার মশাই, জমিদার মশাই বিশ্বাস করুন, আমি জানি না আপনার জামায় কোথা থেকে এই রং লেগেছে। আমি সত্যি জানি না।
তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলিস?
আমি মিথ্যা কথা বলছি না জমিদার মশাই। আমি কাপড় জামা পরিষ্কারের জন্য কোনো রঙই ব্যবহার করি না, তাই এই রং আপনার জামায় আমি লাগাইনি।
তুই লাগাসনি মানে? তার মানে কি বলতে চাইছিস আমি লাগিয়েছি, আর এখন তোর ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছি? তোর সাহস দেখে আমি আশ্চর্য না হয়ে পারলাম না রে নন্দ।
আপনারা বিশ্বাস করুন, আপনারা বিশ্বাস করুন, সত্যি এ কাজ আমি করিনি।
বেশ, তুই যদি নাই করে থাকিস তবে তোকে একটা সুযোগ দিলাম। আজকের মধ্যে এই দাগ তুলে পরিষ্কার করে আমার জামা আগের মতো করে নিয়ে আয়, তবেই মানব যে সত্যি নন্দ ধোপার হাতে জাদু আছে। নচেত এই গ্রাম থেকে তল্পি তল্পা গুছিয়ে চিরকালের মতো বিদায় নিবি।
এখন কি করবে?
জানি না গিন্নি, কি করব, কি বা পরিণতি হবে আমাদের। তবে আমি এটা নিশ্চিত জানি যে আমার এই বিপদের জন্য একদম ওই পাঁচু ধোপাই দায়ী, কারণ গতকাল ওই আমাকে ভয় দেখিয়ে কথা বলেছিল ঘাটে।
কিন্তু ও কথা ভেবে তো এখন কোনো কাজ নেই। এখন ভাবতে হবে জামা থেকে এই দাগ কি করে তোলা যায়।
দাগ দেখে তো মনে হয় না যে কোনো সাধারণ রং, এত সহজে রঙের দাগও যাবে না।
গিন্নি, এই ঝুড়িতে এগুলো কি?
ও, তোমাকে তো এত কিছুর মধ্যে আর বলাই হয়নি। ওবেলা ওই পাশের বাড়ির দিদি এসেছিল, কাপড় জামাই দিতে এসেছিল কাচার জন্য। তখনই সে তাদের গাছের কতগুলো লেবু দিয়ে গেছে।
লেবু?
লেবু বলতেই নন্দ কিছু ভাবতে শুরু করে। হঠাৎ করে তার মনে পড়ে ছোটবেলায় যখন সে তার বাবার সাথে ঘাটে যেত জামা কাপড় ধোয়ার জন্য, তখন সে দেখে শিখে নিত কিভাবে তার বাবা অতি যত্ন করা ভালোবাসা দিয়ে জামা কাপড় ধুয়ে পরিষ্কার করে বাড়ি নিয়ে আসত। ঠিক এরকমই একদিন হঠাৎ তার বাবা দেখে একটা জামায় রঙের দাগ লেগে রয়েছে।
দেখেছো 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 কাণ্ড দেখেছো? জামায় কি রং লাগিয়ে রেখেছে?
কেন বাবা, রং লাগলে কি হবে? তোমার কাছে তো সব ময়লায় নিমেষে ধুয়ে যায়, ওটাও ধুয়ে দাও।
না রে পাগল, রঙের দাগ এত সহজে ওঠে না। রঙের দাগ তুলতে গেলে রং লেগে থাকা জায়গায় আগে ভালো করে লেবু ঘষে নিয়ে তারপর লেবুর রস দিয়ে জল গুলিয়ে সেই জলে জামা ভিজিয়ে রাখলে তবেই এই দাগ উঠবে অতি সহজে, বুঝলি?
পেয়ে গেছি গিন্নি, আমি পেয়ে গেছি।
কি পেয়ে গেছো?
জমিদার মশাইয়ের জামা থেকে রঙের দাগ তোলার উপায় আমি পেয়ে গেছি। হুম।
উপায় পাওয়া মাত্রই নন্দ কাজে লেগে পড়ে। লেবুগুলো কেটে নিয়ে জামায় লেগে থাকা দাগের উপর ঘষতে থাকে। তারপর বালতি ভর্তি জল নিয়ে তাতে কতগুলো লেবুর রস মিশিয়ে জামাটা ডুবিয়ে দিল।
এসো নন্দ, এসো। বোধ করি জামা থেকে রঙের দাগ তুমি তুলতে পারোনি, তাই আমি আগে থেকেই পাঁচু ধোপাকে ডাকিয়ে রেখেছি।
আগে সবই বুঝলাম জমিদার মশাই, কিন্তু সব কিছু করবার আগে আপনার এই জামাটি একবার একটু খুলে দেখুন।
এ কি করেছো নন্দ? সাব্বাস, সত্যি নন্দ তোমার জবাব নেই। একদিনের মধ্যে তুমি রঙের দাগ তুলে ফেললে।
সবই আপনাদের আশীর্বাদে।
বলো নন্দ, বলো, তুমি কি চাও? আমি তোমায় না বুঝে জেনে কি নাই বলে ফেলেছি, আমাকে ক্ষমা করো। আর বলো, তোমার কি চাই?
এ মামা ছি ছি, আমার কিছু চাই না জমিদার মশাই। আমি শুধু এইটাই চাই যে যে আপনার জামায় এই রং লাগিয়েছিল তার যেন শাস্তি হয়।
তুমি জানো এ কাজ কে করেছে?
আমি সত্যিটা জানি না, তবে অনুমান করে বলতে পারি।
বেশ, বলো তার নাম কি? সত্যি পেট থেকে বের করার দায়িত্ব আমার।
আগে মহারাজ, এই পাঁচু ধোপা।
হ্যাঁ ভাই নন্দ, আমি তোর কোন পাকা ধানে মই দিয়েছি, হ্যাঁ, যে তুই অকারণে আমার নাম দিলি? জমিদার মহাশয় বিশ্বাস করুন, এ কাজ আমি করিনি, এই নন্দ মিথ্যে কথা বলছে।
কে কোথায় আছিস?
আমাকে মারবে না জমিদার মশাই, আমি সত্যি বলছি, আমি আপনার জামায় রঙের দাগ লাগিয়েছিলাম যাতে আপনি নন্দকে এই অপরাধের জন্য গ্রাম থেকে তাড়িয়ে দেন, আর ওর পরিবর্তে আমি চড়া দামে ধোপাগিরি করব।
আর এভাবেই নন্দ নিজের কাজের প্রতি যত্নবান ও আত্মবিশ্বাসের সাথে কাজ করতে থাকে, যার পরিণামে ধীরে ধীরে তার বাড়ি হয়, বাগান হয়। এখন নন্দ ধোপার নাম এক গ্রাম ছাড়িয়ে আরও 10 গ্রামে পৌঁছে গেছে।